সো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে কিন্তু বর্মন মিউজিক, আর এখানে রয়েছে ভূপতিনগর থানা। তো এটা থানার পুজো, কালী পুজো, ঠিক আছে। টু ব্যাস নতুন সেট আপটার কিন্তু এখানে রয়েছে। তো বর্মনের কিন্তু টু ব্যাস আর 3 মিনিট রয়েছে এখানে, আর সেধারে রয়েছে এখানে লাইট রয়েছে কিছু। তো এখানে বিকেলে আসবো আমি, টেস্টিং ভিডিও অবশ্যই পেয়ে যাবে। তো ঠিক আছে, তো কন্টিনিউ করতে থাকো। এইখানে পারমিশান নেই ভিডিওর, লুকিয়ে লুকিয়ে করছি। কালী পুজো হবে এখানে, আর মেশিন সেট আপ এদিকে রয়েছে।
আমার আপনার সবার প্রিয় মা দুর্গার শোরুমে।
তো দেখো, তো এটা থানা, আর এখানে রয়েছে বর্মন মিউজিক। তো ওখানে থানা রয়েছে, আর মেশিন সেট আপ এখানে। তো ঠিক আছে, বিকেলে টেস্টিং ভিডিও আসবে, তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করে রাখো।